আপনার ভিডিওতে পর্যাপ্ত পরিমাণের ভিউ আসছে না, রিচ কমে যাচ্ছে। কেন জানেন? এই জন্য কিন্তু আপনিই দায়ী। আপনার প্রতিদিন একটি ভুল হচ্ছে এবং এই ভুলের কারণেই আপনার ভিডিওতে ভিউ বাড়ছে না এবং রিচ দিন দিন কমে যাচ্ছে। বন্ধুরা, চলুন আজকে আমি এই বিষয়ে একটি সেটিংস দেখিয়ে দেব, যেই সেটিংস অন করলেই আপনার রিচ কমবে না এবং ভিউ বাড়বে। তো আমি আর দীর্ঘায়িত না করে চলে যাচ্ছি, স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনি এই সেটিংসটি অফ করবেন। সাথেই থাকবেন বন্ধুরা, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের ফেসবুক প্রোফাইলে। এখান থেকে চলে যাব আমরা নোটিফিকেশনে। নোটিফিকেশনে যাওয়ার পরে আমরা দেখতে পারবো অনেকগুলো নোটিফিকেশন, মানে আমাদেরকে অনেকেই লাইক, কমেন্ট এবং শেয়ার করে থাকেন। তো আমরা যারাই ফেসবুক ব্যবহার করি তারা প্রত্যেকেই কিন্তু কমেন্টের রিপ্লাই দিতে হয়, আর এখানেই হয় আমাদের সমস্যাটি। কারণ রিপ্লাই দিতে আমরা পেজ অথবা প্রোফাইলে ঢুকতে পারি না, ওখান থেকে ঢুকে যদি আমরা উত্তর দিই তাহলে দেখা যাবে আমাদের রিচ এবং এঙ্গেজমেন্ট দুটিই কমে গেছে। আর যদি এখান থেকে আমরা নোটিফিকেশনের উপরে ক্লিক করি, ভিডিও চালু হয়ে যায়, তাহলে আমাদের রিচ কমে যায়। এই সমস্যার সমাধান কি সেটি আমি আপনাদের মাঝে তুলে ধরব। চলুন আমরা দেখে আসি একটি নোটিফিকেশনের উপরে ক্লিক করে আমাদের ভিডিও কীভাবে চালু হয়। তারপরেই আমি আপনাদেরকে দেখিয়ে দেব কোন সেটিংসটি অফ করলেই আপনারা এই সমস্যার সমাধান থেকে মুক্তি পাবেন এবং আপনাদের রিচ বাড়লেই কিন্তু আপনাদের ভিডিওতে ভিউ বেড়ে যাবে অনেক গুণে। তা না হলে আপনাদের ভিডিওতে কোনোভাবেই ভিউ বাড়বে না। তো বন্ধুরা, আর দেরি না করে আমরা চলে যাচ্ছি মূল কাজে।
হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কিনা এবং আপনার পেজে কোন কোন সমস্যা থাকলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না।
তো বন্ধুরা, আপনারা দেখলেন কিভাবে ভিডিওটি চালু হয়ে গেল। এখন থ্রি লাইন মেনুতে ক্লিক করে আমরা চলে যাব প্রফেশনাল ড্যাশবোর্ডে। এখান থেকে আমরা একটু স্ক্রল করে নিচের দিকে যেতে হবে। নিচ থেকে আমরা চলে যাব একটা সেটিংসে। এই যে চলে আসলাম, এই এখানেই মেইন সেটিংসটি রয়েছে। তাহলে আমরা এখান থেকে বের করে নেব আমাদের সেটিংসটি। সাথেই থাকবেন বন্ধুরা, আর বেশিক্ষণ সময় নেব না, কিছুক্ষণের মধ্যেই ভিডিওটি শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে চলে আসছে আমাদের সামনে, হ্যাঁ এই যে পেয়ে গেছি। এই মিডিয়াতে ক্লিক করে চলে আসলাম আমরা। এখান থেকেই মূলত আমরা আমাদের সেটিংসটি অফ করে দেব। এখানে দেখতে পাচ্ছেন অনলি ওয়াইফাই আমার এখানে দেওয়া আছে, আপনার এখানে অনলি মোবাইল ডাটা অ্যান্ড ওয়াইফাইও থাকতে পারে। তাহলে আপনারা only mobile data and wifi থাকলেও এটা আপনাদের সমস্যা রয়েছে, তাহলে এটা থেকে আপনারা নিয়ে আসবেন নেভার প্লে ভিডিওতে। তারপরে এই কাজটি হয়ে যাবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ভিডিওর উপরে আসলাম, ভিডিওটি মানে চালু হচ্ছে না। তারপরে আমরা আরেকবার আমাদের প্রোফাইলে ঢুকে দেখে নিচ্ছি আমাদের ভিডিও চালু হচ্ছে কিনা। ধন্যবাদ বন্ধুরা।